সম্মানিত দর্শক শ্রোতা, যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বাংলাদেশের সমসাময়িক রাজনৈতিক বিষয়টা। বাংলাদেশে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টাদের নেতৃত্বে চলতেছে। বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের রাজনৈতিক যে কাঠামো সেটা নেই বর্তমানে, অনুপস্থিত, রাজনৈতিক দলের অনুপস্থিত। রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে রাজনৈতিক দলের যে সম্পৃক্ততা, এটাকে আমি খুব ইম্পর্টেন্ট মনে করি। বিশেষ করে বাংলাদেশে বর্তমানে যে ইসলামিক গণনা যে রাজনৈতিক দলগুলো আছে, ইসলামপন্থী যে রাজনৈতিক দলগুলো আছে, তাদেরকে রাষ্ট্রীয় সংস্কার কাজে সম্পৃক্ত করা অতীব জরুরি আমি মনে করি। বিশেষ করে হেফাজত ইসলাম বাংলাদেশ, বাংলাদেশ জামায়াতে ইসলাম, চরমোনাই, এই তিনটা ইসলামিক দল কিন্তু বাংলাদেশে প্রতিষ্ঠিত। ইসলামী খেলাফত মজলিস, খেলাফত ইসলামী বাংলাদেশ, চরমোনাইয়ের, বাংলাদেশ জামায়াতে ইসলামকে খুব ইম্পর্টেন্ট। এখন এটা সময়ের দাবি সম্পৃক্ত করার বাংলাদেশের। আমি মনে করি রাজনৈতিক দল যেটা বিএনপির মধ্যে যারা খুবই ডিসিপ্লিন সম্পন্ন যে রাজনৈতিক দল আছে, বিশেষ মির্জা ফখরুল অথবা রুহুল কবির রিজভী, তারা আসলে রাজনৈতিক আদর্শ ধারণ করে। তারা প্রকৃত ডেমোক্রেসি নিয়ে আসলে তারা সন্তুষ্ট থাকতে চায়। বাংলাদেশে গণতন্ত্র প্রত্যেকটা সেক্টরে প্রতিষ্ঠিত হোক তারা চায়। তাদেরকে সম্পৃক্ত করতে পারেন, নুরুল হক নুরুকে সম্পৃক্ত করতে পারেন, আন্দালিব রহমান পার্থকে সম্পৃক্ত করতে পারেন, জামাত ইসলামের আমিরকে সম্পৃক্ত করতে পারেন, হেফাজত ইসলামের নেতা মামুনুল হককে সম্পৃক্ত করতে পারেন। ইসলামিক দল বিএনপির থেকে বাছাইকৃত যারা বাংলাদেশের রাজনীতিতে অবদান রেখেছে, স্বৈরাচার পতনে অবদান রেখেছে, সামনে থেকে নেতৃত্ব দিয়েছে, তাদেরকে সম্পৃক্ত করুন। তাদেরকে সম্পৃক্ত করে রাষ্ট্র গঠন করুন, রাষ্ট্রের সংস্কার করুন। রাজনৈতিক দলকে দূরে রেখে রাষ্ট্র সংস্কার করাটা বোকামি, এটা রাষ্ট্র সংস্কার হবে না। কারণ এখানে অদূরদর্শিতা আছে আপনাদের। রাজনৈতিক দলগুলো তারা তৃণমূল পর্যায়ে তাদের এক্সপেরিয়েন্স আছে, তারা মানুষের সাথে মিশে, সাধারণ মানুষ তাদের ভাষা বোঝে, কিন্তু আপনাদের ভাষা তো বুঝবে না, আপনারা ডিমান্ডটা বুঝবেন না, সাধারণ মানুষ কি চায় না না চায়। শেখ হাসিনার সমস্যাটা কি হয়েছিল জানেন আপনারা? শেখ হাসিনা সাধারণ মানুষের সাথে সম্পৃক্ত করতে দেয়নি তার দোসরেরা, তার কাছের লোকগুলো, তার অ্যাডভাইজারেরা। নিরাপত্তাহীনতা সে ভুগছে, কারণ সে তো অবৈধ, সে তো একটা চোর। সে ক্ষমতায় 3-4টা নির্বাচন করছে সে ভুয়া ভোটে।
মানুষের ম্যান্ডেটে আসেনি, মনে করছে পাবলিকে তার পিটাইয়া মেরে ফেলবে, সেজন্য সে গণভবনে ফটো সেশন করার জন্য কিছু শ্রমিক, কৃষক, গরিব মানুষকে ডেকে ফটো সেশন করে তাদের সাথে যোগাযোগ রাখছে। কিন্তু সমাবেশ করা গ্রাম পর্যায়ে, উপজেলা, জেলা পর্যায়ে, তৃণমূল পর্যায়ে বিচরণ করা তার পক্ষে সাহসে কুলায় নেই। তার এক্সপেরিয়েন্স ছিল, কিন্তু তার সাহসে কুলায় নেই। কিন্তু জামাত তৃণমূল পর্যায়ে কাজ করার একটা সংগঠন, রাজনৈতিক সংগঠন, ইসলামিক সংগঠন। বিএনপি তৃণমূল পর্যন্ত সংগঠন এত শক্তিশালী, তারা তৃণমূল পর্যায়ে কাজ করার অভিজ্ঞতা তাদের আছে, মানুষের সাথে মেশার তাদের অভিজ্ঞতা আছে। তারা জেলা, উপজেলা পর্যায়ে, বিভাগ পর্যায়ে তারা মহাসমাবেশ করে, তাদের এক্সপেরিয়েন্স আছে, তারা মানুষের দুঃখ বোঝে। তাদেরকে সম্পৃক্ত করুন, তাদেরকে নিয়ে রাষ্ট্র সংস্কার করুন, রাষ্ট্র সংস্কার হবে। সংস্কার একটা গতিশীল বিষয়। আমি একটা কথা বলি, সংস্কার হচ্ছে একটা গতিশীল বিষয়, একটা ডাইনামিক প্রসেস, এটার কোনো শেষ নাই, এটা চলমান, এটা চলমান প্রক্রিয়া, এটা চলতেই থাকবে, অবিরাম চলতে থাকবে। তাই বলে কি এতদিন মানুষ অপেক্ষা করবে? রাজনৈতিক দলগুলো অপেক্ষা করবে? সাধারণ মানুষ অপেক্ষা করবে? আপনারা দেখছেন নিরাপত্তা নাই, মাঠে ঘাটে থানায় পর্যায়ে কোনো পুলিশ নাই। পুলিশ আছে, তাদেরকে মানতেছে না জনগণ। কেন মানতেছে না বুঝেন? এটা হচ্ছে মূল কারণ হচ্ছে এখানে মানুষের ম্যান্ডেটে, সাধারণ মানুষের ম্যান্ডেটের খবর ইয়া নেই, রাষ্ট্রনায়ক নেই, সরকার প্রধান জনগণের ম্যান্ডেটে নেই, সেজন্য মানতেছে না। এই জিনিসটা উপদেষ্টারা একটু নলেজে রাখেন আপনারা, কারণ মানুষের ভোটে আপনারা আসেননি, এই কারণে আপনাদের কথা শোনে না। পুলিশের আইজিপির কথা কনস্টেবল শোনে না, এটা ইতিহাসে আছে। আইজিপির ভয়ে তো কনস্টেবল জবুতবু হয়ে যাওয়ার কথা, ভয় কেঁপে ওঠার কথা। পুলিশের বড় ঊর্ধ্বতন কর্মকর্তার কথা অধস্তন কর্মচারী, ছোট যারা আছে, ছোট কর্মচারী, তারা শোনে না। কেন শোনে না? অ্যাকাউন্টেবিলিটি নাই, জবাবদিহিতা নাই, সেজন্য শোনে না। রাজনৈতিক দলগুলোকে সম্পৃক্ত করেন, জামাতে আমিরকে সম্পৃক্ত করেন, মামুনুল হককে সম্পৃক্ত করেন, নুরুল হক নূরকে সম্পৃক্ত করেন, অথবা মাহমুদুর রহমান মান্না, যে কোনো একজনকে সম্পৃক্ত করেন, পার্থকে সম্পৃক্ত করেন, বিএনপির মির্জা ফখরুল অথবা রুহুল কবির রিজভী দুজনের একজনকে সম্পৃক্ত করুন, বা অন্য অন্য যারা নেতা আছে বা যারা প্রতিষ্ঠিত বাংলাদেশের মানুষের তাদেরকে চায়, ভালোবাসে, তাদেরকে সিলেক্ট করুন। প্রত্যেকটা সেক্টর থেকে সিলেক্ট করেন, সিলেক্ট করে খুব দ্রুত খুব স্পেসিফিক কিছু জায়গা তারা আপনারা স্পষ্ট করেন। আমরা আইন বিভাগকে সংস্কার করতে চাই, নির্বাহী বিভাগ সংস্কার করতে চাই, জনপ্রশাসন মন্ত্রণালয় সংস্কার করতে চাই, সংবিধান সংস্কার করতে চায়, কি কি সংস্কার করতে চান এটা স্পষ্ট রূপরেখা দেন, একটা রোড ম্যাপ তৈরি করেন, করে তাদেরকে সাথে নিয়ে সংস্কার করে একটা অবাধ নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করেন, গণতান্ত্রিক প্রক্রিয়ায় আগান। এভাবে ওদিকে ওদিক করলে তো হবে না, বিদেশে সফর করলে তো হবে না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।